হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala-য় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ওটস দিয়ে ভীষণই নতুন ধরনের একটা খুবই টেস্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য মেজারিং কাপ মেপে এখানে 1.5 কাপ পরিমাণে আমি ওটস নিয়ে নিয়েছি। ওটসটা একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি। এরপর এটাকে খুব ভালো করে গুঁড়ো করে নেব। ওটসটা খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। তারপর একটা পাত্রের মধ্যে সমস্ত গুঁড়োটাকে নিয়ে নিলাম। ওটসটা খুব সুন্দর মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এদিকে একটা পাত্রে আমি 1 ঘন্টা আগে 1/4 কাপ পরিমাণে মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম। 1 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, তাতেই মুগ ডালটা খুব সুন্দর মতো ভিজে গেছে এবং মুগ ডালটা ধুয়ে পরিষ্কার করা আছে। দেখুন, মুগ ডালটা আঙুলের নখের সাহায্যে খুব সহজেই কেটে যাচ্ছে, এটা খুব ভালো মতো ভিজে গেছে। এরপর একটা মিক্সিং জারের মধ্যে সমস্ত এই ডালটাকে নিয়ে নেব। জলটা ঝরিয়ে পর ডালটা নিয়ে নেব। এর মধ্যে খুব বেশি জল দিয়ে এটাকে বাটবো না, প্রায় 2 চামচ মতো জল এখানে দিয়ে দিচ্ছি। তারপর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি এবং 2 টুকরো পরিমাণে আদা এখানে দিয়ে দেব। আদাটা দেওয়ার পর এটাকে ঢাকা দিয়ে খুব ভালো করে মিহি করে এর একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন, এর একটা খুব সুন্দর মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এরপর আমি যে ওটসের গুঁড়োটা রেখেছিলাম এখানে আমি কিছু মশলা দিয়ে দেবো। তার জন্য এখানে প্রথমে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর আমি এই সাথে 1/4 চা চামচ পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি কালারের জন্য। এরপর এখানে হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে দিয়ে দিচ্ছি এবং হাফ চা চামচ পরিমাণে এখানে কালো জিরে দিয়ে দিলাম। এরপর এই সমস্ত শুকনো উপকরণগুলোকে আগে হাতের সাহায্যে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। দেখুন, এগুলো হাতে করে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে আমি এক মুঠো পরিমাণে কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতার পরিবর্তে আপনারা এখানে ধনে পাতার ব্যবহারও করতে পারেন। কারি পাতাটা দেওয়ার পরও এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিলাম। এরপর আমি যে মুগ ডালের পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই মুগ ডালের পেস্টটা এই ওটসের মধ্যে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা সম্পূর্ণ নতুন ধরনের একটা রেসিপি। তো রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন, এখানে সমস্ত মুগ ডালটাকে একটা চামচের সাহায্যে নিয়ে নিলাম। এখানে আর খুব বেশি জলের প্রয়োজন হবে না। মিক্সিং জারটা ধুয়ে আমি পরে 1-1.5 চামচ মতো জল আবারও ব্যবহার করব। তো দেখুন, সমস্ত এই ডাল বাটাটা দিয়ে ওটসটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। যেভাবে আমরা রুটি তৈরি করার ডো তৈরি করি সেরকম করে এটার একটা ডো মতো আমি তৈরি করে নেব। এটা মাখার সময় যদি অল্প জলের প্রয়োজন হয় সেক্ষেত্রে অল্প পরিমাণে জল দেব, খুব বেশি জল লাগবে না। তো দেখুন, এটাকে এভাবে মেখে নিচ্ছি।
এখন এটা একটু শক্ত মনে হচ্ছে, সেই জন্য আমি মিক্সিং জারটা ধুয়ে আবারও একটু 2 চামচ মতো জল এখানে দিয়ে দিলাম। এই জলটা দেওয়ার পর আবারও হাতের সাহায্যে খুব ভালো করে এটাকে একটু মেখে নেব। তো বন্ধুরা, আমার এই আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে অবশ্যই একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি পছন্দ হলে অবশ্যই একটা লাইকও করে দেবেন। তো দেখুন, এরপর আমি এটাকে খুব ভালো করে একটু হাতের সাহায্যে মেখে নিচ্ছি। খুব ভালো করে ঠেসে ঠেসে একটু মেখে নিতে হবে যাতে সমস্ত উপকরণ খুব ভালো করে মাখা হয়ে যায়। তো দেখুন, এরপর আমি সব কিছু দিয়ে এইভাবে একটু ভালো করে নরম করে মেখে নিচ্ছি। ওটস যেহেতু একটু ভিজে থাকলে বেড়ে যায়, প্রথম অবস্থায় এটাকে একটু নরম করে মাখলে পরে এটা আবারও শক্ত হয়ে যাবে। তো দেখুন, এরপর এটাকে মেখে নিয়েছি। এরপর এখানে আমি সাদা তেল হাফ চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার পরও আবারও এটাকে ভালো করে একটু মেখে নেব যাতে তেলটা সব জায়গায় খুব ভালো মতো মিশে যায়। তো দেখুন, এইভাবে তেলটা দিয়েও খুব ভালো করে আবারও 1 থেকে 1.5 মিনিট মতো খুব ভালো করে এটাকে ঠেসে ঠেসে মেখে নিলাম। এরপর এটাকে খুব ভালো করে মাখা হয়ে গেলে 5 মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে একটু আমি রেস্টে রেখে দেব। এটা এখন খুব ভালো মতো মাখা হয়ে গেছে। দেখুন, এটা এখন অনেকটা আগের থেকে শক্ত হয়েছে। তো এই অবস্থায় এটাকে আমি ঢাকা দিয়ে একটু রেখে দিলাম, প্রায় 5 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। 5 মিনিট পরে ঢাকাটা আমি খুলে নিচ্ছি। তারপর আবারও একটু হাতের সাহায্যে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, এটাকে আবারও খুব ভালো করে একটু মেখে নিলাম। এরপর এর থেকে আমি খুবই ছোট ছোট আকারের লেচি কয়েকটা কেটে নেব। যেভাবে আমরা ছোট ছোট আকারের লুচি বা পুরি তৈরি করি সেই রকম আকারের এগুলোকে কেটে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের দিকে স্ন্যাক্স হিসাবেও বানিয়ে নিতে পারেন। ভীষণই একটা টেস্টি ও মুখরোচক রেসিপি। ওটস তো আপনারা অনেকভাবেই তৈরি করে খেয়েছেন, কিন্তু ওটসের এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবেন। এটা সম্পূর্ণ ভিন্ন ধরনের একটা রেসিপি এবং ভীষণই টেস্টি হয়। এটা খাওয়ার জন্য আপনারা যে কোনো চাটনির সাথে সার্ভ করতে পারেন কিংবা এটাকে বিকেলের চায়ের সাথেও খেতে অসাধারণ লাগে। তো দেখুন, এরপর আমি এর থেকে একটু চ্যাপটা চ্যাপটা আকারে আবার কয়েকটা তৈরি করে নিচ্ছি। দেখুন, এগুলো সমস্ত আমি একেবারে তৈরি করে নিয়েছি। এরপর এগুলোকে বেলার কোনো দরকার নেই, হাতের সাহায্যে এইভাবে একটু প্রেস দিয়ে একটু ছোট বড় বড় আকারে করে নেব। খুব বেশি বড় না, খুবই ছোট ছোট, যেভাবে আমরা কচুরি তৈরি করি ছোট ছোট কচুরির মতো করে এগুলোকে একটু এইভাবে ছড়িয়ে নিচ্ছি। এগুলো বেলনার সাহায্যে বেলানোর কোনো প্রয়োজন নেই, এইভাবে একটু হাতের সাহায্যে চাপ দিলে এগুলো খুব সহজেই একটু গোল গোল মতো তৈরি হয়ে যাবে। তো দেখুন, একটা এখানে তৈরি করে নিয়েছি, আবারও একটা দেখিয়ে দিচ্ছি। হাতের এই উপরের অংশটা দিয়ে একটু চাপ দিয়ে দেবো, তারপর আঙুলের সাহায্যে আবারও একটু হাতের তালুতে রেখে চারিদিকটা এইভাবে একটু ছড়িয়ে এটাকে একটু পাতলা করে নেবো। এগুলো খুব বেশি ফাইন পাতলা করার প্রয়োজন নেই, এইভাবে একটু মোটা মোটা থাকবে, তাহলে এই রেসিপিটা ভালো হবে। তো দেখুন, এইভাবে হাতের সাহায্য আবার একটু ভালো করে ছড়িয়ে নিচ্ছি এবং চারিদিকটা সমানভাবে গোল করে নিচ্ছি। তো এইভাবে আমি দেখুন প্রথমে দুটা তৈরি করে নিয়েছি।
দেখুন, এভাবে প্রথমে আমি দুটো তৈরি করে নিয়েছি। এরপর আবার সমস্তগুলো একইভাবে আমি তৈরি করে নিয়েছি। দেখুন, সবগুলো একই সাইজের আমি করে নিয়েছি। তো এরপর আমি গ্যাসে আগে থেকে একটা কড়াই বসিয়ে রেখেছিলাম, তাতে আমি হাফ কাপ পরিমাণে সাদা তেল দিয়েছি। এখানে আমি খুব বেশি তেল দিয়ে ডুবো তেলে এটাকে ভাজবো না, খুবই কম তেলে এটাকে একটু সেলো ফ্রাই করে নেব। তার জন্য এখানে আমি তেলের পরিমাণটা একটু কমেই দিয়েছি। তো দেখুন, এরপর আমি এই কচুরিগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো খুব বেশি হাই ফ্লেমে ভাজবেন না, লো টু মিডিয়াম ফ্লেমে ভাজলে এটা খুবই মুচমুচে ও খাস্তা মতো হবে। তো দেখুন, এরপর এখানে প্রথমে আমি চারটা দিয়ে দিয়েছি। এরপর নিচের দিকটা যখন একটু হয়ে আসবে, হাতায় করে উপরের দিকটাতে একটু সামান্য পরিমাণ তেল ছড়িয়ে দিচ্ছি। তারপর এটাকে 1 থেকে 1.5 মিনিট পর্যন্ত একটু ভেজে নেব। তারপর একদিকটা হয়ে গেলে আরেক দিকটা উল্টে দেব। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। তো দেখুন, এভাবে এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে দিচ্ছি। এগুলো কিন্তু হালকা হালকা ফুলবে, খুব বেশি বড় বড় হয়ে ফুলবে না, কারণ এর মধ্যে অনেক গোটা মশলা দেওয়া আছে এবং কারি পাতা দেওয়া আছে, সেই জন্য। আর ওটস এমনিতে খুব বেশি ফুলে না, সেজন্য এই রেসিপিটা এরকমই তৈরি হবে। কিন্তু খেতে এর স্বাদ দুর্দান্ত হয়, ভীষণই খাস্তা এবং ভীষণই মুচমুচে হয়। এগুলোকে বিকেলবেলায় গরম গরম চায়ের সাথেও সার্ভ করতে পারেন, কিংবা এগুলোকে একটু কোনো ঢাকাযুক্ত কন্টেনারের মধ্যে রেখেও আপনারা দুদিন খেতে পারেন। এগুলো ভীষণই খাস্তা ও মুচমুচে থাকে। তো দেখুন, এইভাবে আমি এটাকে উল্টে পাল্টে একটু টাইম নিয়ে ভেজে নেব। একদম লো টু মিডিয়াম ফ্লেমে ভাজবো। হাই ফ্লেমে ভাজলে খুব তাড়াতাড়ি ভাজাটা হয়ে যাবে, কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে ভাজলে আস্তে আস্তে খুবই খাস্তা ও মুচমুচে হবে। তো দেখুন, এগুলোকে একটু হাতে সময় নিয়ে উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন, এর কালারটা খুবই সুন্দর এসেছে এবং দেখতেও ভীষণই সুন্দর হয়েছে। তো এরপর আমি প্রথমে চারটা একইভাবে ভেজে নিলাম। এই একই পদ্ধতিতে আমি সমস্ত কচুরিগুলোকে ভেজে নেব। তো দেখুন, এরপর একটা প্লেটে এগুলোকে আমি তুলে নিলাম। ওই একই পদ্ধতিতে আমি আবারও চারটা ভেজে নিয়েছি, এগুলোকেও আমি তুলে নিলাম। আবারও কয়েকটা আছে, সেগুলো ওই একই পদ্ধতিতে ভেজে নেব। তারপর আমি একটা প্লেটের মধ্যে এভাবে সাজিয়ে এগুলোকে সার্ভ করে দিয়েছি। এরপর আমি এগুলো আপনাদের দেখিয়ে দেবো যে এগুলো কতটা খাস্তা ও মুচমুচে হয়েছে। এর শব্দটা শুনেই বুঝতে পারবেন যে এটা কতটা খাস্তা হয়েছে। তো দেখুন, এগুলো হাতের সাহায্যে এভাবে জড়ো করলে খুব সহজে গুঁড়ো হয়ে যাবে, এতটাই খাস্তা ও মুচমুচে হয়। দেখুন বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন এটা কতটা খাস্তা হয়েছে। তো এটা ভীষণই টেস্টি ও মুখরোচক একটা রেসিপি। এইভাবে আপনারাও বাড়িতে এই রেসিপিটা ট্রাই করুন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন হয়েছে। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত এই রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে।